আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একদম খুব সংক্ষিপ্ত আকারে। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে এবং বিবাহিত প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে আবেদন করতে গেলে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে তা এখানে উল্লেখ করা নেই, শুধুমাত্র কোন পদে কতজন লোক নিবে তা এখানে উল্লেখ করা আছে। আর এই সার্কুলারটি মূলত তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার কি কি বলা আছে তা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। পরিকল্পনা বিভাগের রাজস্ব খাতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে তেরো জন, আর কম্পিউটার অপারেটর নেবে চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে উনিশ জন এবং অফিস সহায়ক নেবে উনত্রিশ জন। সর্বমোট পঁয়ষট্টি জন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পরিকল্পনা বিভাগের ওয়েবসাইট, আপনারা চাইলে পরিকল্পনা বিভাগের ওয়েবসাইট ভিজিট করে সার্কুলারটি দেখে আসতে পারবেন। টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট, এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায়, আর আবেদন শেষ হবে পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটায়। তো প্রায় বিশ দিনের মতো আপনারা সময় পাবেন আবেদন করার জন্য। আর বাকি সব বিস্তারিত আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত জেনে নিতে পারবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছর লাগবে, বিভিন্ন আরও অনেক প্রশ্ন আপনারা এখানে অ্যান্সার পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন, আর অন্যকে বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ।